বসে আছে, কেউ নাই। তারপর বাচ্চা কান্নাকাটি করছিল।
না, না, আমি বলি ভাই, আমি দেখেছি ভাই প্রথম, আমি ফার্স্ট দেখেছি।
আচ্ছা বলো,
আমি 1টা 10-এ মানে বাসা থেকে উঠলাম, মানে বাজারে যাবো দেখি 1টা 10-এ উঠে দেখি বাচ্চাটা এই জায়গাত মনে করেন খেলতেছে, পাতা পুতা নিয়ে খেলতেছে। তো খেলতে খেলতে আমি মনে করলাম হয়তো বা বাচ্চাটা খুঁয়ে মহিলাটা হয়তো বা আমাদের বাসায় মনে করেন ওয়াশরুমে টোয়াশরুমে যেতে পারে। তারপরে এইদিকে ওইদিকে এইদিক খুঁজে দেখি কেউ নাই। তারপরে আমি আমার বোনক ডাক দেই, বোনক ডাক দেওয়ার পরে আমি বললাম যে বাসায় কেউ আইসে নাকি বাচ্চা নিয়ে, কয় না। তারপরে একটু পরে আমার চাচার সঙ্গে দেখা হয়, আমার চাচা বলে যে এই বাচ্চাকে নিয়ে একটু আগে ওই মহিলা ওই জায়গায় গল্প করলো, এই বাচ্চাটা নাকি হলো আপনার হলো বিরামপুর রেল স্টেশনে পাওয়া গেছে, বুঝছেন? থানায় নিয়ে গেছিলো ওই মহিলা, ওই মহিলা থানায় নিয়ে গেছিলো, থানায় নিয়ে যাওয়ার পরও নাকি বাচ্চাটাকে নেয় নাই। আর যে মহিলা বাচ্চাটা পাইছে, আমার চাচার মুখে শোনা যতটুকু, যে মহিলাটা বাচ্চাটা পাইছে ওই মহিলাটার কি সামর্থ্য নাই এই বাচ্চাটাকে লালন পালন করার মতো, এই এতটুকু।
কে বলেন?
মহিলাটার বাড়ি আদর্শ পাড়ার কথা বললো, আদর্শ পাড়া কথা বললো, আমারও তো সন্তান আছে, আমি থানায় নিয়ে গেছিলাম, থানায় কেউ নেয় নাই।
আচ্ছা,
তারপর বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, ঘুরে হ্যাঁ এই বাচ্চাটাকে তুই কোথায় যে পালিয়ে গেল আর মেয়েটাকে দেওয়া গেল না।
এই বাচ্চাটাকে ওই মেয়েটার সাথে আপনার কথা হয়েছিল?
ওই কথা হয়েছিল, হ্যাঁ কথা হয়েছিল।
কি কথা বলছিলেন তার সাথে?
মেয়েটার বাড়ি আদর্শ পাড়ার কথা বললো, আদর্শ
ওই মেয়েটা বলছিল, তখন ওই বাচ্চাটা ওই মেয়েটার কাছে ছিল।
এই মেয়েটা ছেলেটাকে বলে পাইছে স্টেশন, 6 দিন আছে, 6 দিন আছে বলে খুলে পাইছে।
কয়েকদিন হচ্ছে, 6 দিন হচ্ছে কুড়ে পাইছে।
থানাতে নিয়ে গেছে, থানাতে নেয় নাই।
এই আমাদের বিরামপুর থানায়
ওই মহিলাটা বলতেছে।
মেয়েটাকে দেখলে আপনি চিনতে পারবেন?
এখন ভাই মহিলাটা বললো আদর্শ পাড়ার কথা, এখন
মহিলাটাকে দেখলে চিনতে পারবেন?
চ্যাংড়া মহিলা চিনা যাবে, কিন্তু বিষয়টা হলো মহিলা তো আমাকে ছবি তোলা নেই।
বাস।
আচ্ছা নাই, কিন্তু মেয়েটা আপনাকে ফার্স্ট টাইম কি বলছে যে 6 দিন আগে আমি বাচ্চাটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমি আরো জন ছিলাম মাইদুল, দুজন, ওই যে মোশারফের দোকানে মাইদুল, ওই ছেলের সাথে গল্প করা আজকে
কোথায়? কোথায়? আচ্ছা, এটা পাইছে কদিন?
আজকে
6 দিন আগের কথা বললো,
6 দিন আগে পাইছে স্টেশন। কিন্তু সে থানায় নিয়ে গেছিল, থানায় নেয় নাই।
থানা পেলে নেয় না তাই বললো।
এখানে
আমি গরিব লোক, সে মহিলার নাম আমি শুনলাম না, খালি বললো যে আদর্শ পাড়া, এই কথা বললো।
বলে পরে সবার অজান্তে এখানে রাখে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও দেখি না, কেউ দেখে নাই,
এই পাশের নিচে দেখান, পাশের নিচে দেখান,
না, এখানেই রাখে দেখেছে, এই জায়গায় দেখেছে।
এই জায়গাতে।
এটা কেউ দেখেও নাই।
আচ্ছা।